হ্যালো সবাইকে গুড মর্নিং। তো আজকে আরেকটা vlog video নিয়ে শুরু করলাম। তো আজকে সকাল এখন 8:30 মতো বাজে, আর আজকে হচ্ছে 9 তারিখ না 10 তারিখ হয়ে গেছে আগস্টের। তো সকাল তো শুরু হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি আজকে সবারই অফ, বাড়িতে রয়েছে। আজকে স্যাটারডে, বাড়িতে ছেলেও বাড়িতে আছে, তো যার কারণে সব কিছু একটু দেরি দেরি করে। আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি, প্রেশারে একটু 2 সিটি দিয়ে নেব। তারপরে এটা আলুর দম হবে না, তরকারি টাইপের একটু হালকা করেই, মানে জিরে সর্ষে ফোড়ন দিয়ে, সেরকম কিছু মশলা পড়বে না, একটু ওই টক টক মতো আমচুর পাউডার আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে এই রান্নাটা করব। সবসময় কিন্তু খুব বেশি মশলা রান্না যে ভালো লাগে তা কিন্তু নয়, অল্প মশলাতেও অনেক টেস্টি খাবার বানানো যায়। তো একটু নুন দিয়ে দিলাম আলুর মধ্যে, আলুটা এবার দুটো সিটি দিয়ে দেবো। এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, এই ডিমটা ওই রাতের জন্য একটু কষা কষা করে করে রাখবো। আর লাউ রয়েছে এখানে, সবজি খুব বেশি কিছু নাই, যা হোক ম্যানেজ করতে হবে। তো লাউ দিয়ে মুগ ডাল করব। আর হচ্ছে এই শাকের যে ডাঁটাগুলো আছে এইটা দিয়ে ওই লাউয়ের যে চোচাটা থাকে, তো এই যে এইটা দিয়ে আমি ইয়ে করব, চচ্চড়ি বা করব একটা। আর এখন তো সকাল, এই কারণে একটুখানি অন্যদিন সিডস খাই, সিডস ভিজিয়ে রাখি, আজকে একটু লেবু জল খাবো। আর মাছও বার করে নিয়েছি, পনির হবে। তো রান্না বান্নাই এখন চলে আসি আস্তে আস্তে। তোমরা ভিডিও দেখতে থাকো, সব কিছু ভিডিও তো করা যায় না, যতটুকু করতে পারবো। রান্নার সময় সব ভিডিও করতে গেলে রান্না অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এবার জলটা ইয়ে করে নিচ্ছি। খুব বেশি এটা সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ। লেবু জলটা এবার খাবো। সকালে আমার মনে হয় যে কোনো সবারই উচিত একটা হেলদি কিছু ড্রিঙ্কস দিয়ে শুরু করা। যা কিছু হতে পারে, লেবু জল, সিডস, যে কোনো কিছু, বা একটু উষ্ণ জল খেলেও খাওয়া যেতে পারে। মানে ঘুম থেকে উঠে এই জিনিসটা একটু মেনটেন করা সবারই উচিত। বাট সব সময় সেটা মানে বাইরে থাকার কারণে বা অনেকের অনেক রকম প্রফেশনের সাথে যুক্ত, সেটা হয়তো হয়ে ওঠে না তাড়াহুড়োতে।
এর মধ্যে একটু মানে মধু চিপে নিয়ে, মধু দিলেও এক চামচ মতো একটু মধু নিয়ে নিলাম, সেটাও উপকারী। অবশ্য মধু সবার অনেকের আবার মানে মানে ইয়ে হয়ে যায় আর কি, ফ্যাট হয়ে যায়, এটাও শুনেছি মধুতে। তো চাটা হয়ে গেছে, ছেলেকে চা দিয়ে দিচ্ছি। আমি অবশ্য এখন খাবো না, দুধ চা ওকেই দিচ্ছি, আমি পরে খাবো। আর এদিকে ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আর সকালের ওই যে বললাম আলুর তরকারি হয়েছে আর পরোটাগুলো হবে, এটা সকালের জন্য। আজকে আলুর তরকারিটা আমি আগে করে নিয়েছি, এরপরে পিঙ্কি এলো, এবার ও পরোটাগুলো মানে বেলে মানে ময়দাটা মেখে ও ভাজছে আর ও বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি।
কিন্তু প্রথম দিন স্বাদ লেগেছিল, পরের দিন ভালো লাগে জানি না ফ্রিজটা কমে গেল কেন, এখন ফ্রিজে থাকলে টেস্ট বেশি কমে যায় যায় না। প্রথম দিন যে মাছের যে স্বাদটা পেয়েছিলাম সর্ষে পোস্ত দিয়ে মাখা দিয়ে করলাম না, পরের দিনে বলবো আলু ঝোল স্বাদ পেলাম আর খাওয়া দাও।
দুজনে করলে একটু তাড়াতাড়ি হবে। তো এই তো চললো সকালের পার্ট। আর আলুর তরকারিও হয়ে গেছে, তো খাবারটা আস্তে আস্তে সবাইকে দিয়ে দেবো। এটা ছেলেকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরাও খেয়ে নেবো। আজকে একটু দুপুরে বেরোনোর আছে, যার কারণে দুপুরে অনেকগুলো কাজ আছে, তো এই জন্য দুপুরবেলায় একটু বেরোবো, এই জন্য একটু তাড়াহুড়োও করছি। আর এদিকে দুপুরে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, মাছের ঝোল হচ্ছে, এদিকে পনিরটা হবে। তো আমি বেরিয়েও গেছি ঘড়ির দোকানে, এক দুটো ঘড়ি নষ্ট হয়ে গেছে, সেই টাইমের গন্ডগোল করছে, তো সেই ঘড়িগুলোকে দেখালাম, ওখানে এসছি। এরপর আমি একটা শপিং মলে গেছি, সেখানে কিছু কয়েকটা জিনিস কেনাকাটির ছিল। তো তারপরে বিলিং কাউন্টারে চলে এলাম, সেখান থেকে কেনাকাটি করলাম অনেকগুলো কিছুই। মানে আমার মিক্সার গ্রাইন্ডারটাও মানে গন্ডগোল করছে, তো ভাবলাম একবারে নতুনটাই কিনে নিই।
কাজ করতে করতে, হ্যাঁ সেটাই।
আরও দুটো পুরনো পড়ে আছে, সেগুলোও কোথায় কি খুঁজে পাচ্ছি না বলে আমি একটা নতুনই কিনে নিলাম। তো তারপরে পোস্ট অফিসে গেছি, সেখান থেকে বাড়িও চলে এলাম। আর বাড়ি এসে এত গরম লেগে গেছে, তাই আগে জলটা খেয়ে নিচ্ছি। এরপর তো স্নান ধ্যান করেই বেরিয়েছিলাম। দুপুরে যে আজকে ডিম হয়েছে, সবই আজকে খুব হালকা হালকা খাবার হয়েছে। মাছ হয়েছে, ডাল হয়েছে, মুগ ডাল লাউ দিয়ে একটা চচ্চড়ি হয়েছে, তো এগুলোই হয়েছে, পনির হয়েছে। মানে আজকে খুব সিম্পল খাবার।
আর আগের কালকের অবশ্য শাকটা ছিল, শাকটা আজকে করা হয়নি, এই যে লাল শাকটা শুধুমাত্র কালকের। তো এবার আমরা খেতে বসে যাব। আমি আর ছেলে এখন বসে যাচ্ছি খেতে, ভাতটা বেড়ে নিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই। অবশ্যই সবাই লাইক কমেন্ট করো। Thanks for watching. আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব।